ঘুমানোর আগে লবঙ্গ ভেজানো পানি পান করলে কি হয় লবঙ্গের স্বাদ এবং সুগন্ধ অনেকেরই পছন্দের এই ছোট কালো মশলা অনেক রান্নাই ব্যবহার করা হয় তরকারি থেকে শুরু করে মিষ্টি পর্যন্ত লবঙ্গ স্বাদ বাড়াতে সাহায্য করে শুধু তাই নয় এটি অসংখ্য স্বাস্থ্য উপকারিতায় ভরপুর তবে কেবল আস্ত লবঙ্গ নয় এর পানীয় স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে ঘুমানোর আগে এই পানি পান করলে আরও বেশি উপকার পেতে পারেন তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘুমাতে যাওয়ার আগে লবঙ্গ ভেজানো পানি পান করার উপকারিতা কি কি। এক নাম্বারে লিভারকে বিষুমুক্ত করে লবঙ্গের পানি পান করার অভ্যাস আপনার লিভারকে বিষুমুক্ত করতেও সাহায্য করতে পারে এনআইএইচের একটি গবেষণা অনুসারে লবঙ্গে পাওয়া ইউজেন লিভারকে আঘাতের হাত থেকে রক্ষা করতে পারে এটি প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে যা লিভারের ক্ষতির প্রধান কারণ যদি আপনার লিভারের সমস্যা থাকে তাহলে ঘুমানোর রুটিনে লবঙ্গ ভেজানো পানি পান করুন দুই নাম্বারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আপনি কি ঘন ঘন অসুস্থ হন যদি তাই হয় তাহলে এটি দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার লক্ষণ হতে পারে এক্ষেত্রে লবঙ্গের মতো মশলা বেছে নিতে পারেন যেহেতু লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ তাই এর পানি ক্ষতিকারক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা উন্নত করতে পারে ঘুমানোর সময় লবঙ্গের পানি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করবে তিন নম্বরে হজমে সহায়তা করে অনেকে রাতে পেট ফাঁপা এবং গ্যাসের মতো হজমের সমস্যায় ভোগেন যদি আপনিও একই রকম সমস্যার সম্মুখীন হন তাহলে লবঙ্গ পানি পান করতে পারেন এটি হজমের সমস্যার জন্য একটি জ্ঞান চেঞ্জার হতে পারে জার্নাল অফ ফার্মাগোনোসি অ্যান্ড ফাইটোকেমিস্ট্রিতে প্রকাশিত একটি গবেষণা অনুসারে লবঙ্গ ডায়রিয়া এবং গ্যাস্ট্রিক উপশম করতে কার্যকর এটি হজমে সাহায্য করে চার নাম্বারে মুখের স্বাস্থ্যের উন্নতি করে ইউজেনলের পরিমাণের কারণে লবঙ্গ মুখের স্বাস্থ্যের জন্য আশ্চর্যজনক উপকারিতা প্রদান করে ইউজেনলের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা মুখে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে সাহায্য করে ঘুমানোর আগে খাওয়া হলে এটি মুখ ব্যাকটেরিয়ামুক্ত রাখবে পাঁচ নাম্বারে আরাম করতে সাহায্য করে জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট এনআইএইচ অনুসারে লবঙ্গে ইউজেন নামক একটি যৌগ থাকে যা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে পরিচিত ঘুমানোর আগে লবঙ্গের পানি পান করলে আরাম বোধ করতে পারেন যা রাতে ভালো ঘুম নিশ্চিত করে এটি আরও আরামদায়ক করার জন্য আপনি খাওয়ার আগে পানি সামান্য গরম করে নিতে পারেন ছয় নাম্বারে দাঁতের ব্যথা উপশমকারী দাঁতের ব্যথা উপশমকারী হিসেবে যুগ যুগ ধরে লবঙ্গ ব্যবহৃত হয়ে আসছে এজন্যই আজকাল অনেক টুথপেস্টের বিজ্ঞাপনে বলা হয় যে সেই টুথপেস্টে লবঙ্গ রয়েছে ব্যথা উপশমকারী বৈশিষ্ট্যগুলোর পাশাপাশি এটি মুখ ও মারির প্রদাহ কমায় নিঃশ্বাসের দুর্গন্ধের সঙ্গে লড়াই করতে সহায়তা করে ঘুম থেকে ওঠার পর শ্বাস সতেজ করতে সাহায্য করে লবঙ্গ এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো সারাদিন মুখের ভেতরের অংশ জীবাণুমুক্ত রাখতেও সহায়ক